নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর বিষয় বাস্তু টিপস নিয়ে। আমি প্রতিদিনই রাশিচক্র বিচার করি। আজকে একটু আলাদা ভিন্ন ধরনের বাস্তু টিপস নিয়ে আলোচনা করব। যদিও এটা জ্যোতিষেরই একটা অংশ, কিন্তু প্লটটা একটু আলাদা। আমি মোটামুটি 10টি বাস্তু টিপস আজকে বলবো, যেগুলো মানলে বা মেনে চলতে পারলে আপনাদের বাস্তুর উপকার, বাস্তু দোষ থেকে অনেকটা মুক্তি, শরীর স্বাস্থ্য ভালো, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এগুলো হবে। প্রথম হচ্ছে ঘুমানোর সময় মাথা সর্বদা দক্ষিণ পূর্ব দিকে থাকবে। উত্তর পশ্চিম দিকে মাথা রাখা কখনোই উচিত নয়। ছাত্রদের পূর্ব দিকে এবং কর্মীদের দক্ষিণ দিকে মাথা থাকবে। অর্থাৎ আমরা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতে পারি, পূর্ব দিকে মাথা রেখে ঘুমাতে পারি, কিন্তু পশ্চিম দিকে বা উত্তর দিকে মাথা রেখে ঘুমাতে নেই। এটা একটা ম্যাগনেটিক ফিল্ড কাজ করে, যা আমাদের শরীরে ব্রেনেরও ক্ষতি করে। তাই এইগুলোকে মেনে চলা উচিত। বালিশের নিচে বা বিছানার নিচে ময়ূরের পালক রাখা ভালো, খুবই ভালো, তাতে নেগেটিভ এনার্জি দূর হয়। এরপর বলবো 2 নম্বর, বাড়ির নর্থ ইস্ট কর্নারে টয়লেট, কিচেন, সিঁড়ি এইগুলো থাকবে না। এটি রেমেডি করা যায় না। যদি কেউ নর্থ ইস্ট মানে ঈশান কোণ বা পূর্ব উত্তর কোণ বা উত্তর পূর্ব কোণ, এই কোণ দিয়ে আমাদের ঈশ্বরের আশীর্বাদ বাস্তুতে প্রবেশ করে। সুতরাং এখানে কোনো অবস্টাকেল, খারাপ জিনিস, বাজে জিনিস এইগুলো না করাই ভালো, তাতে বাস্তুর ক্ষতি হয়। ঈশ্বরের আশীর্বাদ বাড়িতে ঠিক প্রবেশ করতে পারে না। পূর্ব দিকে ফেস করে রান্না করা উচিত। উত্তর দিকে মুখ করে রান্না করলে অর্থ নষ্ট হয়, যে রান্না করবে তার ক্ষতি হয়, এমনকি এই রান্না যারা খাবে তাদেরও ঠিক পুষ্টি লাভ হয় না।
সুতরাং রান্নাঘর করবেন দক্ষিণ পূর্ব কোণে, যেটাকে আমরা অগ্নিকোণ বলি, আগুনের ব্যাপার তো। আর রান্না করার মুখ হচ্ছে সর্বদাই পূর্ব দিকে মুখ করে, যে রান্না করবে রাঁধুনির মুখ থাকবে পূর্ব দিকে। নাম্বার 3, ঘরের মধ্যে বন্ধ ঘড়ি রাখা কখনোই উচিত নয়। আমরা সবাই কালের অধীন, সময়ের অধীন। সুতরাং এই কালকে কোনোভাবেই, কাল মানে কি সময়, কোনোভাবেই আঘাত করা উচিত নয়। তাই ভাগ্যকে থামিয়ে দেয় এই ঘড়ি, যদি বন্ধ ঘড়ি বাড়িতে রাখা হয়। ঘড়ি সর্বদা অ্যাক্টিভ থাকবে, কখনোই বন্ধ থাকবে না। বেস্ট হচ্ছে ইস্ট ওয়াল, পূর্ব দিকের দেয়ালে। চৌকো ঘড়ি হলে পূর্ব দেয়ালে, কিন্তু গোলাকৃতি ঘড়ি হলে পশ্চিম দেয়ালে রাখা উচিত। যদি নানা ঝামেলা চলে, মনে হচ্ছে যেন সময়টা যেন থমকে গেছে, ঠিক যাচ্ছে না, তবে সদা রাউন্ড শেপের ঘড়ি পশ্চিম দেওয়ালে রেখে যদি ব্যবহার করা হয় তাহলে ধীরে ধীরে গুড লাক আপনাদের আসবে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। পশ্চিম দেয়ালে রাখবেন রাউন্ড শেপের ঘড়ি, যখন আপনি বুঝতে পারবেন যে সময়টা ভালো যাচ্ছে না। তাছাড়া ঘড়ি চৌকো সব থেকে ভালো, আর দেওয়াল হচ্ছে পূর্ব দেয়াল। নাম্বার 4, বাড়ির পশ্চিম দিককে বলা হয় লাভের দিক, প্রফিটের দিক। এই দিকে গাছপালা না থাকে ভালো। এই দিকটি পূর্ব দিকে ঢালু হবে এবং পশ্চিম দিকে উঁচু হবে, অর্থাৎ পশ্চিম দিক অপেক্ষা পূর্ব দিক ঢালু হবে, তার মানে পশ্চিম দিকটা এক কথায় উঁচু হবে। ছাদে গাছ অবশ্যই লাগাবেন, তবে পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে নয়, গাছগুলি থাকবে পূর্ব দিকে। নাম্বার 5, বেডরুম দক্ষিণ দিকে ঠাকুরের ঘর কখনোই করা উচিত নয়, এটা নিষিদ্ধ, চরমভাবে নিষিদ্ধ। দক্ষিণ দিককে আমরা যমরাজের দিক বলি। তাহলে ঠাকুর ঘর করবেন, সব দিকে বেস্ট হচ্ছে ঈশান কোণ, উত্তর দিকে অথবা পশ্চিম দিকে। যদি আপনার একটাই ঘর হয়, অনেকে ভাড়া নিয়ে থাকেন, একটা ঘর তো হয়, সেই ক্ষেত্রে পুজো করার সময় কভারটা খুলে দেবেন, পুজো করা হয়ে গেলে আবার কভার দিয়ে ঢেকে দেবেন। এইভাবেই থাকবেন এবং ঠাকুর এইভাবেই পুজো নেবেন। নেক্সট, ছাত্রদের পড়াশুনো কেমন করে হবে? ছাত্রদের পড়াশুনো করার জন্য বেস্ট ঘর হলো উত্তর পূর্ব কোণের দিকে ঘর, পূর্ব দিকের ঘর, উত্তর দিক, উত্তর পূর্ব দিক, এই দিকের এই দিকগুলোকে আমাদের শুভ মানা হয়। ছাত্ররা পড়তে বসবে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে, কখনোই যখন দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে এরা পড়তে না বসে। এই বাস্তু টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে বাস্তুর পক্ষে অনেক লাভ, আপনাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক থেকেই উপকার হবে। নেক্সট, বাড়ির ছাদ যেন সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা বলি না পঞ্চভূত মহাতত্ত্ব, তাহলে এই পঞ্চভূতের মধ্যে আকাশ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই আকাশ তত্ত্ব যেটা বৃহস্পতি কন্ট্রোল করে, এই আকাশ যদি নোংরা থাকে, সরি ছাদ যদি নোংরা থাকে তাহলে আকাশ তত্ত্ব মার খায়, বৃহস্পতি ছকে দুর্বল হয়। সেই জন্যে ছাদ যত পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নেক্সট, অপব্যবহারযোগ্য কোনো জিনিস বাড়িতে রাখবেন না, যা ব্যবহার হবে না, দরকার নেই, শেষ হয়ে গেছে ব্যবহার, সেটা জুতো হতে পারে, আসবাব কোনো জিনিসপত্র হতে পারে, যা আর কাজে লাগবে না। আমরা অনেক সময় স্টোর করে একটা জায়গায় রেখে দিই, রাখবেন না, সেটা ফেলে দেবেন, ডাস্টবিনে দিয়ে দেবেন। বাড়ির মধ্যে ঝুল, মাকড়সার জাল, নোংরা আবর্জনা, দেওয়ালে দাগ, জানলা দরজা ময়লা, এগুলো দিকে লক্ষ্য রাখবেন। ঝুল মাকড়সা থাকলে সেগুলোকে পরিষ্কার করবেন। দরজা জানলায় অনেক সময় আমাদের ধুলো পড়ে, নোংরা থাকে। বাড়ির পর্দা, ঘরের জানলার পর্দা পরিষ্কার রাখবেন। নেক্সট, 9 নম্বর, ঘর মোছার সময় এই জলে একটু সান্ধ্য লবণ দিয়ে দেবেন, বা যদি না থাকে তাহলে যে কোনো লবণই মিশিয়ে দেবেন। এতে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়। নেক্সট, বাড়ির উত্তর দিকে, উত্তর পূর্ব কোণে ট্যাঙ্ক এগুলো না রাখাই উচিত। পশ্চিম দিকে রাখবেন জলের ট্যাঙ্ক, জলাশয়, যেগুলো স্ট্যাগনেন্ট জল, অর্থাৎ ট্যাঙ্কির জল, এটা যত পারবেন পশ্চিম দিকে রাখবেন। পশ্চিম দিকটা হচ্ছে আমাদের ঠান্ডার দিক। এরা দক্ষিণ দিকে রাখবেন না, অবশ্যই নয়, স্ট্রিক্টলি প্রহিবিটেড। দক্ষিণ দিক হচ্ছে মঙ্গলের দিক, আগুন, যা অগ্নিতত্ত্বকে বোঝায়। সুতরাং এখানে জলের ব্যবহার একেবারেই বাঞ্ছনীয়, একেবারেই অবাঞ্ছনীয়। মূলত জলের ব্যবহার, জল রাখা, জলের ফিল্টার যন্ত্র পুরোটাই করেন পশ্চিম দিকে। এছাড়া জলের ব্যবহার, জল কখনো নষ্ট করবেন না, কারণ জল যদি নষ্ট করা হয় তাহলে চন্দ্রদেব খারাপ হয়, কারণ চন্দ্র তো জলকে নির্দেশ করে। এই চন্দ্রদেব খারাপ হলে মায়ের শরীর খারাপ করতে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে, নিজেদের মন মানসিকতা ক্ষতি হতে পারে। যারা জলজ ব্যবসা করেন, যা ওষুধের ব্যবসা বা দুধের ব্যবসা, জলের ব্যবসা, মাছের ব্যবসা, তাদের পক্ষে খুবই ক্ষতিকর। যতটা পারবেন জলকে সদ্ব্যবহার করবে। রাস্তায় যাচ্ছেন, একটা ট্যাপ খোলা আছে, আপনার উচিত ওই ট্যাপটাকে বন্ধ করে দেওয়া, কারণ জলটা নষ্ট হচ্ছে। তাই জলকে কখনোই অপব্যবহার করবেন না, অপব্যবহার থেকে আটকাবার চেষ্টা করবেন, তাতে আপনার অনেক লাভ হবে। চন্দ্র হচ্ছে মন মানসিকতা, আমাদেরকে চালনা করার জন্য প্রথম শান্তির দরকার মনের, যে মন বিঘ্নিত হবে যদি চন্দ্র দুর্বল হয়। আর চন্দ্র দুর্বল যত রকমভাবে হয় তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে এই জলের ব্যবহার। জল খাবেন, তাতে শরীরে ব্লাড সার্কুলেশন ভালো হবে, শরীর সুস্থ থাকবে, শান্ত থাকবে। যাই হোক, আমি 10টা বাস্তু টিপস সম্বন্ধে বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।